হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। রান্না বান্না করতে চলে আসলাম। আজকে রান্না করব ইলিশ মাছ। তো এই যে ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি, এখন এগুলো কাটবো। তো চলেন কাটা শুরু করে দিই। এই যে প্রথমে আমি এই মাছের আঁশগুলো হাত দিয়েই তুলে নিব, কারণ আমার হাত দিয়ে তুলতেই বেশি ভালো লাগে। আমার নখ বড় না, ছোট ছোট নখ, তো নখের মধ্যে ঢুকে যাওয়ার কোনো ভয় নেই। আর মাছের আঁশ তোলা যেটা, ওইটা দিয়ে তুলতে গেলে এখন পুরো রান্নাঘর আমার একদম এই মাছের আঁশ দিয়ে অবস্থা খারাপ হয়ে যাবে। এই জন্য কালকে যখন বুয়া আসবে তখন ওর কাছে সবগুলো কেটে নিব। এখন নিজে করছি, ইনস্ট্যান্ট রান্না করতে হবে সেজন্য। তো এইভাবে খুব হালকাভাবে কিন্তু তুলতে হবে, বেশি জোরে করতে যাবে না, তখন কিন্তু আপনার নখের মধ্যে ঢুকে যাবে। তো এই যে আস্তে আস্তে আমি এগুলো তুলে নিচ্ছি, নেওয়ার পরে কাটবো। আজকে বটিতে বসতে ইচ্ছে করছে না, ব্যাক পেইনের সমস্যা হয়েছে প্রচণ্ড, বসে কোনো কাজই করতে পারতেছি না, মেরুদণ্ড ব্যথা করে। এই জন্য আজকে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ কাটবো, বটিতে বসতে ইচ্ছে করছে না। তো আমি খুব আলতো করে এই যে মাছের আঁশগুলো ছাড়িয়ে নিব, এরপর এগুলো আমি চাকু দিয়ে কেটে নিব। তো চলেন, এই যে খুব সাবধানে কাটছি, কারণ এভাবে কাটার আসলে অভ্যাস নাই, সবসময় বটিতে বসা অভ্যাস। কিন্তু চেষ্টা করছি দাঁড়িয়ে দাঁড়িয়েই মাছ কাটার, সবজি কাটার, কারণ ব্যাক পেইনের প্রবলেম, বসে বেশি কাজ করতে পারি না, মেরুদণ্ড লেগে যায়, ব্যথা করে। এই জন্য ইদানিং চেষ্টা করছি চাকু দিয়ে কাটাকাটি করার, এতে করে মেরুদণ্ডটা একটু বেঁচে যাবে, রেস্ট পাবে। তো এই যে বাহ, মাছের ডিম আছে, আনাবিয়া পছন্দ করে মাশাআল্লাহ। এখন আমি এগুলো ভালো করে কেটে নিয়ে আজকে খুব সিম্পলভাবে এই রান্নাটা করব, সাথে নতুন আলু ভর্তা বানাবো। আনাবিয়ার বাবার খুব পছন্দ, অফিস থেকে এসে যখন দেখবে ইলিশ মাছের পাতলা ঝোল আর নতুন আলু ভর্তা, খুব খুশি হয়ে যাবে। তো চলেন, এই লেজটা কাটতে পারতেছি না, তো চলেন আমি এই পর্যন্ত কেটে ফেলে দিয়ে দিব, কারণ আমি কাটতে পারছি না, অভ্যাস নাই তো কি করব। আস্তে আস্তে হয়ে যাবে, শিখবো সব কিছুই। এখনও অনেক কিছু শেখার বাকি আছে, ভালো করে এখনও পুরোপুরি অনেক কাজই করতে পারি না, তবে চেষ্টা করি সুন্দরভাবে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে করার। এরপরেও হয় না, অনেক ভুল হয়, তো ঠিক হয়ে যাবে <laughs> সব কিছু সময়ের সাথে সাথে। তো এই যে লেজটা আমি কাটতেই পারছি না, তাই এখান থেকে আমি অর্ধেক ফেলেই দিলাম, কি করব কাটতে না পারলে। <laughs> এরপর আমি এই যে মাছের ডিম আছে, ময়লাগুলো সাইড থেকে আমি বের করে করে ফেলে দিয়েছি। এই যে দেখেন ডিম আছে মাছের মধ্যে। আনাবিয়া মাশাআল্লাহ ডিম অনেক পছন্দ করে মাছের, আমারও ভাল লাগে।
তো এই যে আমি সাইড থেকে ময়লাগুলো ফেলে দিলাম আর ডিমটা ভেতরে থেকে গেল। এভাবে মাছ কাটতে খুব সহজ হয়ে যায়, কেটে একবারে ময়লাটা বের হয়ে যায়। তো এই যে মাছের যে এটা কি বলে, ফুল বলে আমাদের ওদিকে, মাছের মাথায় যেটা থাকে ফুলকা, তো এটা আমি খাই না মাছের, তো ওটা ফেলে দিলাম। চলেন মাছ কাটা অবশেষে শেষ, এগুলো এখন সুন্দর করে ধুয়ে নিব। এই যে ধুয়ে নিলাম, পরিষ্কার হয়ে গেছে। এখন দেখতে কত সুন্দর লাগছে। তো আজকে এই মাছে কিচ্ছু দিব না, শুধু তেল, পেঁয়াজ, মরিচ আর হলুদ, লবণ, সেই সাথে একটু জিরার গুঁড়া, ধনে গুঁড়া দিয়ে জাস্ট এভাবেই তুলে দিব। তো চলেন এই ফাঁকে আমি আমার কাজগুলো শেষ করে নিই, রান্না ওদিকে হতে থাকুক। আমি আমার কিছু ড্রেসের ভিডিও করার বাকি ছিল, ফটোশ্যুট করার বাকি ছিল। তো আমার যেহেতু ভাই এসেছে বাসায়, ওর কাছ থেকে আমি ভিডিওগুলো করে নিচ্ছিলাম আর ওকে বলছিলাম ছবি আর ভিডিও করে দিতে। বেশ কিছু ড্রেসের ভিডিও আমরা করে নিচ্ছি একসাথে, কারণ পরবর্তীতে ও চলে যাবে, ভিডিও করে দিতে পারবে না। আমার বোন চলে আসবে 24-25 তারিখের ওদিকে, তখন আর প্রবলেম হবে না। আনাবিয়াও এখন মাশাআল্লাহ বড় হচ্ছে, ও বুঝতে পারে যে মা কাজ করে, ডিস্টার্ব করা যাবে না। ও ডিস্টার্ব তেমন একটা এখন করে না, আস্তে আস্তে বড় হলে আরও বুঝতে পারবে। তো আমি এই ফাঁকে ড্রেস অনেকগুলো দেখিয়ে দিলাম। আমি কিন্তু আস্তে আস্তে বিজনেসটা ইনশাল্লাহ বড় করার চেষ্টা করছি, এজন্য এখানে একটু বেশি সময় দিতে হচ্ছে। সব মিলিয়ে খুবই ব্যস্ততার মধ্যে সময় কাটে। আপনারা অনেক ভিউয়ার্সরা আমাকে ফোন দেন, কিন্তু আমি কথা বলতে পারি না, তার জন্য খুবই দুঃখিত, কারণ এত বেশি ব্যস্ত থাকি। ফোনটা যে রিসিভ করব বা নিজের আত্মীয় স্বজনদের সাথে একটু কথা বলবো সেটারও সময় পাই না। ভিডিওগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন যে কী পরিমাণ আমি ব্যস্ত থাকি। এর মাঝে আমার রেকর্ডিংয়ের কাজ করতে হয়। তো আমি বেশ কিছু ড্রেসের ফটোশ্যুট এবং ভিডিও আমার ভাইয়ের কাছ থেকে করে নিলাম। এই যে এই ড্রেসগুলো। তো আপনারা যদি ড্রেস নিতে চান স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, সেই সাথে আপনারা অফলাইনেও কিন্তু পেয়ে যাবেন। তো এই যে এই ড্রেসগুলো রিসেন্ট আমরা নিয়ে এসেছি, এগুলোরই ভিডিও করছিলাম বিজনেসের জন্য। আর ইদানিং বাইরে তেমন একটা যাওয়া হচ্ছে না, এই জন্য বাইরে গিয়ে ফটোশ্যুটগুলো আর করা হয় না, এই জন্য বাসায় এখন এই ভিডিও করতে হচ্ছে। তো বাসাতেই ভিডিওগুলো করছি প্রত্যেকটা ড্রেসের। তো মোটামুটি আমার ভিডিও করা শেষ হয়েছে ড্রেসগুলো সবগুলোরই, অনেক সুন্দরভাবে ও ভিডিও করে দিয়েছে। ব্যাস প্যারা নাই, কয়েকদিন এগুলোরই ভিডিও যাবে আসবে। আর এভাবেই আস্তে আস্তে করে আমি চাই আমার বিজনেসটা বড় হোক। সবাই বেশি বেশি করে দোয়া করবেন আমাদের জন্য, যেন ইনশাল্লাহ সাকসেস হই। আনাবিয়া আমাকে কিন্তু কাজে এখন হেল্প করে, এই দেখেন মাশাআল্লাহ কাজে হেল্প করছে।
দুটোই এক এক করে রাখো।
পড়ে গেল, পড়ে গেল, ওদিকে রাখো। হ্যাঁ, আর একটা নিয়ে যাও।
এইটা এইটা কোনখানে দাও?
হ্যাঁ, এপাশে, এপাশে।
ওইটা এইবার
হ্যাঁ হ্যাঁ, বলো যারা থ্রি পিস নিতে চান যোগাযোগ করুন। বলো আমার কাছে সবাই জামা কিনবেন। বলো। ওদিকে কাজ করতে করতে এদিকে আমার রান্নাটা হয়ে গেছে। এই যে ইলিশ মাছের রান্না করেছি। আজকে যে কি রান্না করেছি আল্লাহ জানে, আনাবিয়ার বাবা খেয়ে যে কি বলবে। তারপরে এই যে আমি কিছু পার্সেল প্যাকিং করে নিলাম, আর এদিকে আমার মেয়ে সেই পার্সেলগুলোর উপরে খেলা শুরু করে দিয়েছে। হ্যাঁ, কি একটা অবস্থা ওকে নিয়ে যে সারাদিন থাকি।
না
সরো,
না
ভেজাল করো না,
না, আমি কি যাব?
পড়ে যাবা, একদম স্লিপ করে পড়ে গেলে মাথাটা ফেটে যাবে। সরো ওখান থেকে। কি অবস্থা করে দেখো তো, পলিগুলো ছিঁড়ে যাবে,
না না না
আর প্যাকিং করতে পারবো না।
না
চুলগুলো কি অবস্থা করে রেখেছে, ঠান্ডা লাগছে না?
না।
পাগল মেয়ে। বেশ হয়েছে, বেশ হয়েছে।
রঙ্গবতী সাজাইছ, রঙ্গবতী সাজাইছ।
তুমি এখান থেকে গেছো,
হ্যাঁ, না
যাও এখান থেকে,
না
মাকে কাজ করতে দাও, যাও
না। মিশমালটা
যাও।
মিশমালটা।
পার্সেল ডেলিভারি করতে যাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাই
হ্যাঁ, সবাইকে এগুলা দিতে যাচ্ছি।
সবাইকে দিতে যাচ্ছ? বাহ বাহ বাহ, সবাই ডেলিভারি চার্জটা আনাবিয়াকে দিয়ে দিন। সবার পার্সেল পৌঁছায় দিতে যাচ্ছে গাড়িতে করে।
তুমি, আমি তো গাড়িতে চড়বো।
এই তো এদিকে ঠেলে নিয়ে যেতে হবে তোমার পার্সেলের।
আমি সুন্দর করে সাজাইছি। আমি এবার খেলা দিব।
যাও,
দাঁড়াও, আমি আগে এগুলা দিয়ে কাজ করতেছি।
ওগুলো দিয়ে কাজ করতে হবে না এখন, সরো।
ওটা একটু দাঁড়াও।
বাবা সুন্দর করে এটা মেকআপ করে দিই। আর সাদা লাগাই দিব, দুধ ক্রিম দিয়ে দিব।
গাড়ির মেকআপ করছো?
আমি এবার বাংলাদেশ এইখানে দিব।
ও আচ্ছা, তারপর গাড়ি চলে যাবে? আচ্ছা, বাহ বাহ বাহ, আনাবিয়ার পার্সেলের গাড়ি তো খুব সুন্দর।
এটা রং করতে হবে,
ও রং করতে হবে?
এটা রং করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, করো, রং করো,
দাঁড়া, আমি মেকআপ নিয়ে আসতেছি।
যাও।
দাঁড়াও, এই তো আমি নিয়ে আসছি। দেখো রংটা না, সেই জন্য রং করছি।
আচ্ছা
এবার পানি দিব, চিনি দিব আর মেখে রং করব।
ঠিক আছে।
বাংলাদেশটা আমি একটু একটু খুলে নিয়ে একটু রং করি।
হুম, ঠিক হয়েছে, তাড়াতাড়ি শেষ করো।
হয় না,
ওদিকে তো সবাই চিল্লাপাল্লা করছে, এখনো পার্সেল গেল না কেন? তাড়াতাড়ি পার্সেলগুলো দিয়ে আসো।
আমি তো মনাকে একটা পার্সেল আমি
পার্সেল দিতে যাচ্ছ? তো পার্সেল দিতে যাও, এদিকে যাও,
ওই যে আমাদের কমলা।
এদিকে যাও, এই যে পার্সেল নিয়ে এদিকে যাও, মামার কাছে যাও, মামাকে দিয়ে এসো পার্সেল।
আমি ডেলিভারি করতে যাব।
ওরে বাবা, পার্সেল ডেলিভারি করতে যাবে?
আমি কমলাকে শরীর ভালো না, সেই জন্য এটা এখানে লেট করি।
আচ্ছা আচ্ছা, মালটাও নিয়েছো, ক্ষুধা লাগলে খাবে রাস্তায়।
আমি এটা লাগাই দিই।
এ সীমান্ত, ওই দেখ পার্সেল ডেলিভারি করছে।
পিস কে নেবে? তুমি নেবে?
হ্যাঁ নিবো, এদিকে নিয়ে আসো।
এই যে বড়টা নাও, না বড়টা
এটাতে কি আছে?
তাতে তোমার একটা পার্সেল আছে।
পার্সেল আছে? কি পার্সেল?
এটা একটা অন্য পার্সেল।
এইদিকে আসো, আরো আছে পার্সেল আমার।
দাঁড়াও, হ্যাঁ না, আবার একটা দিব। সব পার্সেল তোমার।
সব আমার, সবাই পার্সেল আমার, সব আমার। পরে তোমাকে তো চাকরি থেকে বের করে দিবে। ক্লান্ত।
আমার মোনাকে পার্সেল নিয়ে আস। একটা পার্সেল দেন তো, একটা পার্সেল দেন তো।
শোনেন, আপনি যে সব পার্সেল আমাকে দিয়ে গেলেন, আপনাকে তো চাকরি থেকে বের করে দিবে।
আমাকে একটা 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 পার্সেল দেন।
না, এগুলো আমার। আনাবি এখন কি খাবে?
আমি ইলিশ মাছ খাচ্ছি।
তাই?
হ্যাঁ,
আচ্ছা, আমাদের জাতীয় মাছের নাম কি?
ইলিশ মাছ।
তাই? ইলিশ মাছের 30 টাকা, বোয়াল মাছের দাড়ি, ওই বাড়িতে ঝগড়া করছে আনাবিয়া বুড়ি।
খাবো খাবো।
খাও, একা একা কি খেতে পারবা?
কেটে
কাটা আছে, মা বেছে দিতে পারবো।
এইখানে কাটা বেশ বেশ।
এখানে কাটা নেই, নাও হা করো, বিসমিল্লাহ বলো।
হ্যাঁ, বিসমিল্লাহ।
মাশাআল্লাহ, কেমন টেস্ট হয়েছে?
দাঁড়া, ওখানে যাই।
কোনখানে যাবে? এখানে এখন যেও না, এখন খাওয়ার সময় না। একটু ভাত খাও,
তুমি
দুই হাত দিয়ে না এক হাত দিয়ে।
মা,
হ্যাঁ,
তুমি এগুলা।
খাও খাও, হয়েছে, এক হাত দিয়ে খাও।
মা, আমি সাদা ভাত খাই।
আচ্ছা খাও। মাশাআল্লাহ।
বিসমিল্লাহ রহমান, বিসমিল্লাহ রহমান রহিম।
রহিম। সবাইকে বলো সবাই ভালো থাকেন, আমি খাওয়া দাওয়া করছি, বলো।
সবাই ভালো থাকেন, আমি খাওয়া দাওয়া করছি।
আমার জন্য সবাই দোয়া করবেন,
আমার জন্য সবাই দোয়া করবেন।
সবাই মাশাআল্লাহ বলে দিবেন।
সবাই মাশাআল্লাহ মাশাআল্লাহ বলে।
এভাবেই আনাবিয়াকে নিয়ে আমার প্রত্যেকটা দিন কাটে, ওর সাথেই সময় শুরু হয়, ওর সাথেই সময় শেষ হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আমাদের সবার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। বেশি বেশি করে লাইক করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।